অ্যাকশন। আমরা আজকে একটু মতামত জানতে চাচ্ছি।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে সারাদিন সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা পিকনিকের একটা আয়োজন করছি, অনেক সুন্দর পিকনিক উপভোগ করছি। এখন আমরা আমাদের যারা কলিগ আছে সবার মতামত নিব, ওরা কেমন পিকনিক উপভোগ করছে। আচ্ছা আসসালামু আলাইকুম বড় ভাই, আজকের পিকনিকের অনুভূতিটা আপনার কেমন লাগছে?
আসলে আমি আব্দুল্লাহকে আগে বলছি, আমাদের পিকনিকটা আসলে আমরা সবসময় রেস্টুরেন্টে খাওয়া হয়। আমরা সবাই মিলে মেয়েরা রান্না করছে, তারপর ছেলেরা বাজার করছে, এভাবে আমাদের পিকনিকটা আসলেই অনেক সুন্দরভাবে আমরা করতে পারছি। ছেলেরা অনেক কষ্ট করছে, মেয়েরা অনেক কষ্ট করছে, আমরা সর্বদিক দিয়ে হ্যাপি। আমরা আমরা পিকনিকের আয়োজন করতে পারি, আসলে আমি গর্বিত। সবাই অনেক ফ্রেন্ডলি, সবাই অনেক ফ্রেন্ডলি, ঠিক আছে?
আচ্ছা আমি আচ্ছা আমি একটা কথা জানতে চাচ্ছি, আমরা কি তাদের মতামত নিতে পারবো এক এক করে?
জি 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 অবশ্যই অবশ্যই সবার অনুভূতি তোমরা নিতে পারবা।
আচ্ছা ঠিক আছে, আমরা সবার কাছে ভাই কেমন লাগলো আজকে পিকনিক?
আজকে কারণ আমরা চার দিনের মাঝখানে থাকি সবাই, ঠিক আছে, আমরা কোনো সময় পাই না, সপ্তাহে একটা দিন সময় পাই সবাই। আজকে আমরা একটা প্রাকৃতিক একটা উপভোগ করলাম, একটা আনন্দ ফিল একটা হলো, সবাই মিলে একটা আমরা পিকনিক আয়োজন করলাম। আমার থেকে অনেক ভালো লাগলো এবং সবাই থেকে অনেক ভালো লাগলো। এরকম যদি প্রত্যেকবার যদি আমরা একটা সময় পাই তাহলে আমরা সবাই মিলে আসবো, পিকনিক করবো, এটাই।
হ্যাঁ ওকে, নেক্সট
সবাই নেক্সট বলে যাও, নেক্সট একটা
আজকে তোমার পিকনিকের অনুভূতি কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, যতটুকু আশা করছি তার থেকেও বেশি, বিশেষ করে রান্নাটা মাশাআল্লাহ।
Thank you so much,
ঠিক আছে, শ্রাবণী শ্রাবণী
মানে কি বলবো আর, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, যতটুকু ভাবছি তার চেয়ে বেশি সুন্দর হয়েছে।
এরপর রানু মন্ডল যাও।
অনেক অনেক সুন্দর হয়েছে, সামনে আরো ভালো করার ইচ্ছা আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবে।
thank you. আপনি বলবেন?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
Thank you. এই যে তুমি কেমন লাগছে আপনি পিকনিকের অনুভূতি কেমন লাগছে তোমার থেকে?
অনেক অনেক ভালো লাগছে।
তুমি কি রাঙ্গামাটি থেকে চলে আসছো পিকনিক করার জন্য?
না, খাগড়াছড়ি থেকে।
দেখছেন দর্শক, খাগড়াছড়ি থেকে চলে আসছে আমাদের পিকনিক উপভোগ করার জন্য। কত দারুণ লাগতেছে আমরা আজকে এরকম একটা পিকনিকের আয়োজন করতে পেরে। Thank you.